Email response time, তার মানে একটা ইমেল যদি আমাদের কাছে আসে কতক্ষণের মধ্যে এটা রেসপন্স দেওয়া উচিত, এই জিনিসটা। আমাদের যদি ইমিডিয়েট টিমমেট হয়, যাদের সাথে আমরা ডেইলি কাজ করছি, আমাদের অপারেশনাল কাজের সাথে সংযুক্ত, তাদের ক্ষেত্রে যত আর্লি পসিবল রেসপন্স করা উচিত, as soon as possible, A S A P, কারণ তার কাজ মেবি তোমার ইমেলের অপেক্ষায় বসে আছে। সে যদি জেনারেল কলিগ হয়, মানে তোমার অফিসের অন্য ডিপার্টমেন্টের কলিগ, সেক্ষেত্রে অবশ্যই অফিস আওয়ারের মধ্যে রিপ্লাই করা উচিত, কারণ তোমার অফিস আওয়ারে মেইল করেছে, অফিস আওয়ারের মধ্যে রিপ্লাই করে দিলে মেবি তার একটা কাজের জন্য হেল্প হয়। সো অফিস আওয়ারের মধ্যেই জেনারেল কলিগের জন্য রিপ্লাইটা is a must. অনেক সময় এক্সটার্নাল কন্ট্যাক্ট আসে, আমার অফিসের বাইরের কোনো একটা লোক, মেবি একটা পার্সোনাল ইভেন্টের জন্য আমাকে কেউ একটা ইমেল করেছে, সেক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যেই ইমেলের রিপ্লাই দেওয়া উচিত। কখনো ইমেলের রিপ্লাই দেওয়ার সময় দেখা উচিত না যে one day two day before. So normal rule, তোমার যদি ক্লোজ টিমমেট হয় যার সাথে তুমি কাজ করছো, please as soon as possible reply দাও। তোমার যদি জেনারেল অফিসের কলিগ হয়, ওই অফিস আওয়ারের মধ্যে রিপ্লাই দাও। আর কেউ যদি এক্সটার্নাল কন্ট্যাক্ট হয়, অলওয়েজ চেষ্টা করো যেন চব্বিশ ঘন্টার মধ্যেই তোমার ইমেলের রিপ্লাইটা দিয়ে দেওয়া হয়।